আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের আকাশ প্রতিরক্ষায় এক নতুন যুগের সূচনা সম্পর্কে। বাংলাদেশ বিমান বাহিনীতে যুক্ত হয়েছে একটি আধুনিক প্রযুক্তি জিএম চারশো তিন এম এয়ার ডিফেন্স রাডার। চলুন দেখে নেই এটি কীভাবে কাজ করে এবং কেন এটি এত গুরুত্বপূর্ণ। জিএম চারশো তিন এম বা GM four zero three M হলো একটি অত্যাধুনিক three dimensional air surveillance radar, যা তৈরি করেছে ফ্রান্সের প্রতিরক্ষা সরঞ্জাম প্রস্তুতকারক প্রতিষ্ঠান দিলস গ্রুপ। এই রাডার একসাথে পাঁচশো এর বেশি লক্ষ্য শনাক্ত ও ট্র্যাক করতে পারে এবং সর্বোচ্চ সাতশো কিলোমিটার পর্যন্ত কার্যক্ষমতা রাখে। রাডারটি তিনশো ষাট ডিগ্রি রোটেশনের মাধ্যমে যে কোনো দিক থেকে আসা হুমকি পর্যবেক্ষণ করতে পারে। এর উন্নত সিগন্যাল প্রসেসিং ক্ষমতা থাকায় এটি শত্রু যুদ্ধবিমান, ড্রোন, হেলিকপ্টার, এমনকি ক্রুজ মিসাইলও শনাক্ত করতে সক্ষম। বাংলাদেশের রাডারে যুক্ত হওয়া দুই হাজার পঁচিশ সালের ষোলোই এপ্রিল ঢাকা মিরপুরে একাত্তর স্কোয়াড্রনে বাংলাদেশ বিমান বাহিনীর জন্য এই রাডারটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ বিমান বাহিনী প্রধান এয়ার চিফ মার্শাল হাসান মাহমুদ খান। এই অত্যাধুনিক রাডার সিস্টেমটি এখন বাংলাদেশ বিমান বাহিনীর অপারেশনাল সম্পদে পরিণত হয়েছে। এই উদ্বোধন শুধু একটি যন্ত্র যুক্ত করার ঘটনা নয়, এটি প্রতিরক্ষা ক্ষমতার এক বিশাল উন্নয়ন। রাডারের কার্যক্ষমতা। জিএম চারশো তিন এম রাডার কেবল দূর থেকে লক্ষ্যবস্তু শনাক্তই করে না, বরং লক্ষ্য সম্পর্কে বিস্তারিত তথ্য সরবরাহ করে। এটির উচ্চতা, গতি, দিক এবং টাইপ অনুযায়ী লক্ষ্যবস্তুকে শ্রেণীবিন্যাস করতে পারে। বিশেষভাবে উল্লেখযোগ্য এর ফুলি ডিজিটাল বেমফর্মিং টেকনোলজি, যা রাডারকে আরও নির্ভুল ও দ্রুততা প্রদান করে। এটি স্থলভিত্তিক, মোবাইল বা স্থায়ী তিনভাবেই মোতায়েন করা যায়। জরুরি অবস্থায় মাত্র কয়েক মিনিটেই মোবাইল পজিশনে রাডারটি স্থাপন করে কার্যক্রম শুরু করা সম্ভব। আন্তর্জাতিক প্রেক্ষাপটে জিএম চারশো তিন এম বিশ্বের অনেক উন্নত দেশ যেমন ফ্রান্স, সৌদি আরব, মালয়েশিয়া এবং ন্যাটো বাহিনী এই রাডার ব্যবহার করে থাকে। এই প্রযুক্তির ব্যবহার প্রমাণ করে বাংলাদেশ এখন আন্তর্জাতিক মানে প্রতিরক্ষা কাঠামো গড়ে তুলেছে। এটি কেবল প্রতিরক্ষা নয়, বরং কৌশলগত নিরাপত্তার দিক থেকেও বাংলাদেশকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। বিমান বাহিনীর আধুনিকায়নের ধারাবাহিকতায় এটি একটি মাইল ফলক। জিএম চারশো তিন এম রাডার বাংলাদেশের আকাশসীমাকে সুরক্ষিত রাখার প্রতিশ্রুতিবদ্ধ। এমন তথ্যভিত্তিক সামরিক আপডেট পেতে ARMY MAN ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।